গ্রামের যে বয়স্ক মানুষেরা আছে তার মধ্যে যে গাছিয়া যারা মানে দুস্থ, তার মুখে হাসি ফুটে বললে তাই খুব কষ্ট করে তারা।
নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। বন্ধু সামাজিক ও সাংস্কৃতিক গ্রুপের উদ্যোগে শারদীয় উপলক্ষে দুস্থ মানুষদের জন্য দুদিন বস্ত্র বিতরণ করা হয়। গ্রুপের প্রধান প্রসেনজিৎ পাল জানান যে পুজোর দিনগুলি সকলেরই যেন হাসি মুখে কাটতে পারে, এই চিন্তা ভাবনা করে বন্ধু সামাজিক ও সাংস্কৃতিক গ্রুপের পক্ষ থেকে এবার একশো একটি শাড়ি বিতরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমে খাসপুর শিবগ্রাম এলাকায় মহিলাদের জন্য শাড়ি এবং কিছু বাচ্চাদের ছেলেদের জন্য পোশাক বিতরণ করা হয় এবং তারই পাশে মহালয়ার দিন দুধপাতিল এলাকায় কিছু সংখ্যক মহিলাদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়। মা দুর্গার কৃপা লাভের দ্বারা সকলেই যেন পুজো আনন্দে কাটতে পারে এই কামনা করা হয়। অসংখ্য ধন্যবাদ যাদের সহযোগিতা করেছেন বলে জানান প্রসেনজিৎ পাল। এই কল্যাণপূর্বক কাজটি সুসম্পন্ন হলো প্রসেনজিৎ পাল, বনশ্রী দাস, দেবস্মিতা দে, মৌসুমী চৌধুরী, নিতান বণিক, পাপ্পু গোয়ালা, অরূপ দে, তনয়া ভট্টাচার্য, তনুশ্রী পাটুয়া জেসওয়াল, নবনীতা সেনগুপ্তা।
এই দিয়েটা আমার লাগে। ধন্যবাদ। আমাদের বন্ধু গ্রুপ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে পাপ্পুওয়ালা দাদারে, যে তাই আজকে যে তাইনের গ্রামের যে বয়স্ক মানুষরা আছে তার মধ্যে যে গাছিয়া যারা মানে দুস্থ, তার মুখে হাসি ফুটে বললে তাই খুব কষ্ট করে তারা বায়ু করছেন। আমরা প্রতি বছরই মহালয়া উপলক্ষে জায়গায় জায়গায় যাই, আমরা কাপড় বিতরণ করি। এবারও আমরা কয়দিন আগে শিবগ্রাম করিয়ে এসেছি কাশপুরে। তো রিসেন্টলি আমরা এই পনেরোই আগস্ট এখানে আইসলাম, তো আইয়া খুব ভালো লাগছে। আর দাদার সঙ্গে সাক্ষাৎ করে খুব ভালো লাগছে আমরা। আমরা বন্ধু টিম থেকে দাদার অসংখ্য ধন্যবাদ যে দাদা আজকে অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছে, যাতে যারা এখানে নিডি পার্সন যারা আছে তারা মুখে একটু আমরা হাসি দিতে পারি। এটি আমরা মানে মানে খুব খুশি আমরা এটা দেখিয়া। তো অসংখ্য ধন্যবাদ দাদারে। এটা ক্ল্যাপ।
আর আমরা সঙ্গে আমরা এখানে আছেন আমার ভানু কাকু, বাপন বাগচি, শুভম গুপ্তা, শুভম কানু, রবীন্দ্র দাস, তাই নয়তো অন্য ইয়ে আছেন। আমরা লাস্ট প্রোগ্রামে আসলো আমরা সঙ্গে, তারাও সব সহযোগিতা করছেন আপনারা টুকা নিয়ে নিয়ে বাড়ি বাড়ি দেওয়ার।
আচ্ছা,
কেন আমরা গ্রামটা দাদা মানে বাক্কা বড় গ্রাম আছে, আপনারা ওই দিন গেছলা ওই দিক থেকে ওই দিক থেকে আমরা পাঁচজনকে দিছি, এই ভিতরে আরো চারজন পাঁচজন, মানে আমরা প্রত্যেক পাড়া পাড়ার থেকে চারজন পাঁচজন মানুষ আমরা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একজন মহিলা হয়তো দেখবা আসেন কেউ, যার একটাই ছেলে আসলো, ছেলেটা কিছুদিন আগে শিলচরে কাজ করতে গিয়া উপরে বিল্ডিং থেকে রড পড়িয়া ছেলেটার এদিকে ঢুকিয়া ছেলেটা মারা গেছে। আজকের দিনে এই মহিলাটার কেউ নাই। এইরকম একটা মহিলারও আমরা একটা কাপড় দেওয়ার আজকে ব্যবস্থা করছি। তো আজকের দিনে তারা যেরকম একটা মানুষের একটা কাপড় পাইবো, এটা বহুত বড় একটা তারার লাগি উপহার। তো এরকমেরই মানুষ আমরা সব যারা আছে এখানে এরকমের নিরীহ মানুষ কেউ নাই যারা, তারাই আমরা ইয়ে করছি। তো আপনারা একটা একটা শাড়ি দিবা, আপনারা সবে আশীর্বাদ দিবা তারারে, তারা যেন আরো এরকম ইয়ে করতে পারে, সবে যেন ইয়ে থাকতে পারে, সবের কাছে আবার আইতে পারে এরকম সব সময় সুখে দুঃখে থাকে সবে। হ্যাঁ, তাইনের আর কিছু যারাই আইছে এখানে আপনার কাছে আপনারা আশীর্বাদের কারণেই আইছে। আর আপনারা সবে আশীর্বাদ করবা, সবে যেন ভালো থাকে, সবে যেন পূজায় সুস্থভাবে থাকতে পারে, সবে আবার এইরকম সবের কিনারে আইয়া দাঁড়াইতে পারে সুখে দুঃখে, এটাই।
বারো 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 আমি কেমনে নিব? মাথা ঘোরাই গিরি আহি। হ্যাঁ, ইয়ে করে এদিকে আসবি গো, এদিকে রাস্তা আছে।